যে ম্যাচের প্রত্যাশাই ছেড়ে দিয়েছিল বাংলাদেশ, সেই ম্যাচটা জিতে গেল আজ। বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে FootKet TV YouTube channel ও ফেসবুক পেজ ফলো না করলে অবশ্যই ফলো করে দিবেন। তাহলে শুরু করছি আজকের ভিডিওটা। Let's start. Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ 16 ডিসেম্বর সকাল 6টা বাজে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়, যেখানে ওয়েস্ট ইন্ডিজ টস জিতে বাংলাদেশ ব্যাট করে। প্রথমে বাংলাদেশ ব্যাটিং করে সৌম্য সরকার, জাকের আলী, শেখ মেহেদী ও শামীম পটোয়ারির অসাধারণ ব্যাটিংয়ে বাংলাদেশ তাদের খাতায় তুলে নেয় 147 রান। তারপর ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিংয়ে নামে। শেখ মেহেদীর অসাধারণ বোলিংয়ে 11 ওভার 4 বলে 61 রানে 7 উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। তারপর রোমারিও শেফার্ড ও রোভম্যান পাউল তারা একদম ম্যাচটাকে ঘুরিয়ে দেয়। তারপর শেষে তাসকিন এসে রোমারিও শেফার্ডকে আউট করে দেয়। তারপর শেষ ওভারে হাসান মাহমুদ অসাধারণ বোলিং করে আলজারি জোসেফ ও রোভম্যান পাউলকে আউট করে অপ্রত্যাশাজনক ম্যাচটা জিতে যায়। আপনার কি মনে হয় পরের দুটি ম্যাচ কি বাংলাদেশ জিততে পারবে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। অন্য একটি ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।